ইনপপুৰ কুৰণা কুৰণাৰনেশ্যন মাদ্ৰাছা

চার মোহাম্মদ বাইজিত আহমেদ সে প্রশ্ন করবে আমাদের মাদ্রাসার ছাত্র সিয়া মাহমেদকে ইংলিশে প্রশ্ন করবে এবং সে উত্তর দিবে তাহলে আমরা পুরো ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাও আই অ্যাম গোয়িং টু টেক ইওর স্পিকিং লেভেল How are you? I am fine by the grace of Allah and about you. I am also fine by the Allah, Would I know your full name please? Absolutely, my full name is Siya ফম এন লাুল মিিয়াম সইখন কমিিয়াম ফ ডসি ফ ম ইরিজ বাটা লিট ইমন ইন্টাশল মারাসা ুিয়া ু অ্লাস প্র এ ইমুন ইন্টারেশ মারাসা এ ফ মাসা আলা স্কি লি ম আর লা । ফস্লটু দ ইলা ল ইটারাশনাল টু এ ইসলাম ম ম হাং হন লা আং লা শর ফ মা হাহান লিং লিং ফ ও সি হাড হ ফাম মা ফ উদ্দিন ফ ফ ইডল সা মা মার সাু মার ু ডল হাউ হা মেম্বারর্ আর দ ই ফ ফ মেমস মা ফরা হা ুডন্স মারাসা ফ েন্ট অফমা মাসা। হানি বটিফুললেস আরদর ই লোালেটি টিটিফল লে মাই লোকালিটি All right. How many brothers and sisters do you have? See? I have one brother. Who is the earning person of your family, Siam? You? My father is an earning person of my family. And who is the founder of your madrasa? Hafiz nazmul Huda is the founder of my madrasa. And who is the headmaster of your madrasa? Arfuzur is the headmaster of my madrasa. Who is English teacher of your madrasa, Siam? You? Bayat Islam is the English teacher of my madrasa. What is the name of your district, Siam? ডিস্টিক নেমিস প্ররিসপ এদের নেইম অফি লেস মাই বিলেজ নেইমিস বাদুরা হদের নেইম অফির মাদরা সাসিয়া। মা মাসা নেইমিস ইলমুক আন ইন্টাশনাল মারা আসা ই মারা সিটিউটেট মাইমাসা সিটিটেটইস এ ছোটেশ।রা হ ফিসার প্লান্সিয়াম মাই ফসার প্লানইস।

দর্শক শ্রোতা আসলে শুনতে পেলেন চোদ্দপাড়া হেফজো হয়েছে এবং ইংলিশে কত সুন্দরভাবে কথোপকথন হলো আপনার কি যদি ভর্তি করাতে চান আর দেরি করলে চলবে না আসন সংখ্যা একদম সীমিত এখনই দ্রুত ভর্তি করাতে হবে আর ভর্তির জন্য স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করতে হবে ইংলিশে তো শুনলেন আমাদের অ্যাড্রেস তারপরেও বাংলায় বলে দিচ্ছে আমাদের ঠিকানা পিরিশপুর জেলা মটবাড়ি উপজেলা মিরুখালী ইউনিয়নে অবস্থিত ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ভালো থাকুন বিদায় নিচ্ছি ভিডিওটি কেমন হল আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ